হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব দিনাজপুরে অনুষ্ঠিত হওয়া নোবেল ম্যানের একটি কনসার্টে। এই কনসার্টটি অনুষ্ঠিত হবে দিনাজপুর সরকারি কলেজে। তাই আমরা দিনাজপুর সরকারি কলেজের পাশে এসে এত জ্যাম দেখে হাঁটে হাঁটে কনসার্টের দিকে এগোতে শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম দিনাজপুর সরকারি কলেজের মেইন গেটে। আর ভিতরে ঢুকে দেখি এত এত দর্শক তার গান শোনার জন্য এসেছে, আমি পুরাই অবাক। বিশ্বাস করেন ভাই, একদম কোনায় কোনায় ভরপুর হয়ে গেছে দিনাজপুর সরকারি কলেজ। এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ব্যানার নিয়ে এসেছে, আবার অনেকে রয়েছে যারা নিজেদের গার্লফ্রেন্ডের ছবি নিয়ে এসেছে এখানে পুরানোর জন্য। আর এখানে আমার ফ্রেন্ড নিয়ে এসেছে তার নেত্রীর ছবি সবাইকে দেখানোর জন্য। চিন্তা করিয়েন না, আমরাও কিন্তু ব্যানার নিয়ে এসেছি, তবে আমাদের ব্যানারগুলো কিন্তু আমি শেষে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা অন্যদের ব্যানারগুলো উপভোগ করেন। এই ভাইটি যার ছবি পুরাচ্ছে সে কে আপনারা হয়তো অনেকে জানেন, যারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আচ্ছা, আপনাদেরকে এখন বুঝিয়ে বলি এখানে তো গন্ডগোল লাগার কারণটা কি। আসলে the Nobel man সাতটার দিক স্টেজে উঠে তার পারফরমেন্স দেখানোর কথা ছিল, তবে এখানে আমরা সাতটার দিক আসার পরে থেকে এগারোটা পর্যন্ত আমরা তার অপেক্ষায় ছিলাম, কিন্তু সে স্টেজে উঠে না। এতে বিক্ষিপ্ত জনতা এবং দর্শক সবাই যা পারে সব ভেঙে চুরে নষ্ট করে দিয়ে আসে। মূলত আমি কিছু কিছু দর্শককেই দায়ী দিব কনসার্টটি নষ্ট হওয়ার জন্য, কারণ তাদের উগ্রগতির জন্যই কালকের কনসার্টটি কিন্তু সফল হইতে পারেনি।
এই যে আমার ফ্রেন্ড রাগ করে তার ব্যানারটি পুড়িয়ে ফেলতেছে। আর এই যে আমার কষ্ট করে বানানো এই ব্যানারটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।